এখন আমরা উচ্চতর গণিতের একটি কাজের অঙ্ক নিয়ে আলোচনা করব। চক্রক্রমিক রাশির একটি উৎপাদক বিশ্লেষণ নিয়ে এখন আমরা আলোচনা করব। উৎপাদকের বিশ্লেষণ হচ্ছে A square into B minus C plus B square into C minus A plus C square into A minus B. এটা হচ্ছে একটি চক্রক্রমিক রাশির রাশির উৎপাদকের বিশ্লেষণ। চক্রক্রমিক রাশির উৎপাদকের বিশ্লেষণ করার ক্ষেত্রে আমাদেরকে এর সাথে বি আনতে হবে। চক্রক্রমিক রাশির মানে হচ্ছে কি A B B C C A, A B B C C A A আকারে থাকবে। হ্যাঁ, চক্রক্রমিক রাশিক উৎপাদক বিশ্লেষণ করতে হলেই এগুলা কি এ আকারে থাকবে। এখানে এর সাথে বি থাকবে, বি এর সাথে সি থাকবে এবং সি এর সাথে এ থাকবে। এখানে এ এর সাথে বি প্লাস আকারে থাকবে নাকি মাইনাস আকারে থাকবে, হ্যাঁ এটা হচ্ছে এখন দেখার বিষয়। আর কি এগুলো আমাদেরকে কমন আকারে রাখতে হবে, প্লাস বা মাইনাস আকারে কিংবা গুণ আকারে। এখানে এ স্কোয়ার, এ স্কোয়ারের সামনে কি আছে প্লাস, সাথে কি আছে B minus C, plus B square সাথে কি আছে C minus A, plus C square সাথে কি আছে এ মাইনাস বি। তাহলে আমরা একটু খেয়াল যদি করি তাহলে এ স্কোয়ারের সামনে কি আছে প্লাস, মাইনাস কি, প্লাসে মাইনাসে কি হয় মাইনাস, প্লাসে মাইনাসে হয় মাইনাস, এখানে কি মাইনাস, এখানে কি প্লাসে মাইনাসে মাইনাস, অর্থাৎ এখানে আমাদেরকে এ মাইনাস বি আকারে থাকবে, A minus B, B minus C, C minus A এই আকারে রাখতে হবে উৎপাদক বিশ্লেষণ করার সময়। এগুলো কি কমন আকারে থাকবে। প্রথমে আমাদের টার্গেট কি, প্রথমে আমাদের টার্গেট করতে হবে যে এ মাইনাস বিটা আমরা কমন আকারে নিয়ে আসবো সকল ক্ষেত্রেই। হ্যাঁ, অলরেডি একটা অলরেডি আমাদের একটা পদে এ মাইনাস বিটা কিন্তু কমন আকারে কিন্তু আছে এই জায়গায়। এই জায়গায় একটু খেয়াল করে দেখো, এই জায়গায় আমাদের কি এ মাইনাস বিটা কিন্তু কমন আকারে কিন্তু আছে। হ্যাঁ, সো আমাদেরকে এই পদেও এ মাইনাস বিটা কমন আকারে আনতে হবে, এই পদের ক্ষেত্রেও, এই পদের ক্ষেত্রেও খেয়াল করে দেখো, এই পদের ক্ষেত্রেও এ মাইনাস বিটা কমন আকারে আনতে হবে। কিন্তু এখানে তো কমন আকার আছে বি মাইনাস সি, এখানে কমন আকার আছে সি মাইনাস এ। হ্যাঁ, তো আমরা কি করতে পারি, এ স্কোয়ার দ্বারা গুণ করে দেবো বি মাইনাস সিকে, বি স্কোয়ার দ্বারা সি মাইনাস একে গুণ করে দেবো। এরপর আমরা এ মাইনাস বি আকারে কমন নেওয়ার ব্যবস্থা করতে হবে। হ্যাঁ, তাহলে কিন্তু এই জায়গাও এ মাইনাস বি আসবে, এই জায়গাও আসবে এবং এই জায়গাও আসবে। হ্যাঁ, তাহলে আমরা আসো এই ব্যবস্থা একটু করি। তাহলে আমরা গুণ গুণটা করে নিই। গুণ করে নিলে কী হবে, square B minus square C plus B square C minus A B square plus C square into A minus B. A minus B যেভাবে আসে ওভাবে থাকবে। এটা কি গুণ করতে হবে না, কেন করতে হবে না? আমাদের উদ্দেশ্য কি এ মাইনাস বিকে কমন আকারে নিয়ে আসা। হ্যাঁ, বুঝতে পারছো নিশ্চয়ই। আমাদের উদ্দেশ্য কি এ মাইনাস বি আনা, কমন আকারে আনা। তার মানে কি একটা পদ থাকবে পজিটিভ আর একটা পদ থাকবে নেগেটিভ, বা একটা পদ থাকবে প্লাস চিহ্ন আর একটা পদের সামনে থাকবে মাইনাস চিহ্ন, তাহলে কিন্তু এ মাইনাস বিটা কিন্তু আসবে, যেহেতু হ্যাঁ প্লাসে মাইনাসে মাইনাস হয়। কাজেই আমরা এখানে একটু খেয়াল করে দেখি যে এ কিন্তু আগে আছে, এটা রাখতে হবে আগে, তার মানে কি এ square B hmm minus A B square, এই দুটার মধ্যে কিন্তু হয়ে কিন্তু যায়। হ্যাঁ, এ মাইনাস বি এই দুটার মধ্যে কিন্তু আসে। যেহেতু আমাদের কি প্রথমে এ রাখতে হবে, কাজে কি এর পার যে জায়গায় বেশি আছে, এখানে কি এ পদের মধ্যে কি এর পার বেশি আছে না একটা এ স্কোয়ার, এখানে কি এর পার একটা কম আছে, কাজেই এই পদটা লিখবো আগে, এ স্কোয়ার বি লিখতে হবে আগে। কাজে আমরা এ স্কোয়ার বিটা লিখি আগে, A square B minus A B square, A B square. আচ্ছা, এখানে A square minus B square, হ্যাঁ minus A square plus B square, এখানে A minus B, A square minus B square, A cube minus B cube, এগুলো আনলেও কোনো সমস্যা নাই। কাজে কি এখান থেকে আবার কি ওই এখানে কি হচ্ছে minus A square C plus B square C, এখান থেকে আবার কি A square minus B square যদি বের যদি হতো এ মাইনাস বি বের করা যাবে, কোনো সমস্যা নেই। C square into A minus B রেখে দিলাম। তাহলে এখানে কি কমন নেওয়া যায়, এখানে খেয়াল করে দেখো এখানে এ বিটা কিন্তু কমন যায়, এ বি এখানে কি কমন যায় না, এ বিটা এখানে কিন্তু কমন যায়। তাহলে এ বিটা কমন নেই, কমন নিলে থাকে তাহলে এ মাইনাস বি, এখানে কি কমন যায় বলো তো, এখানে সেটা কিন্তু কমন যায়, সেটা কমন গেলে তাহলে কি থাকে A square minus B square plus C square into A minus B, হ্যাঁ থেকে গেল C square into A minus B থেকে গেল। তাহলে এখন A B into A minus B minus C, এখানে কি A square minus B square সমান কি A plus B into A minus B, তাহলে এটা আমরা একটু লিখে নিই, A plus B into A minus B plus C square in C square into A minus B, ঠিক আছে? তাহলে এখন তাহলে এ মাইনাস বি আমাদের কিন্তু অলরেডি কিন্তু বের হয়ে কিন্তু গেছে, এই A minus B A minus B A minus B. তাহলে আমরা কি করতে পারি যে এট ফার্স্টে কি বলছিলাম যে এ মাইনাস বি কি কমন আকারে থাকবে, তার তার মানে সবগুলো থেকে কি এ মাইনাস বি একটা কমন নিয়ে নিই, কমন নিয়ে নিলাম এ মাইনাস বি থাকে কি এ বি, একটু খেয়াল করে দেখো সিটা কি এই সম্পূর্ণ রাশির সাথে কি গুণাকার আছে না, সিটা সম্পূর্ণটা কি সম্পূর্ণের সাথে কি গুণ আছে না, তার মানে কি মাইনাস সিটা কি এ প্লাস বি এর সাথে গুণ হবে, কেবলমাত্র এ প্লাস বি এর সাথে গুণ হবে, এ মাইনাস বি এর সাথে কিন্তু গুণ হবে না এই জায়গায়। যেহেতু আমরা এ মাইনাস বি অলরেডি কিন্তু কমন কিন্তু নিয়ে গেন কমন যেহেতু নিয়ে নিয়েছি এ মাইনাস বিটা কাজে কি মাইনাস সিটা শুধুমাত্র এ প্লাস বি এর সাথে গুণ হবে। এখানে গুণ করে দিই তাহলে minus C R A minus A C minus B C plus C square এটা থাকলো। হ্যাঁ আচ্ছা এ মাইনাস বি কি অলরেডি আমরা কি এই কাজ করে কিন্তু ফেলেছি, এ মাইনাস বি কি আমাদের আনা শেষ, এ মাইনাস বিটা আনা কিন্তু শেষ, এ মাইনাস বিটা আমাদের আনা কিন্তু হয়ে গেছে। হ্যাঁ এই যে এ মাইনাস বিটা আমাদের আনা কিন্তু হয়ে গেছে। এখন আমাদের কাজ কি বি মাইনাস সি আনবো। হ্যাঁ বি মাইনাস সি আমরা আনবো। আচ্ছা তাহলে এ মাইনাস বি থাক, এ মাইনাস বি থাক, তাহলে বি মাইনাস সি আনার জন্য আমরা কাজ করতে পারি। তো আমরা এখান থেকে যদি এটা যদি কমন যদি নেই এই দুইটা রাশি থেকে, হ্যাঁ একটা কি পজিটিভ আর একটা কি নেগেটিভ, বা এক একটা প্লাস পদ আর একটা কি মাইনাস পদ, এখানে কি একটা একটা মাইনাস পদ আর একটা প্লাস পদ, যেহেতু কি বি মাইনাস সি আনবো, উদ্দেশ্য হচ্ছে বি মাইনাস সি। হ্যাঁ দুইটা সেম পদ, দুইটা দুইটা সেম সাইনে কিন্তু হবে না। এখানে কি করতে পারি সেকেন্ড ব্রেকেটটা নিয়ে নেই, এখন আমরা এ কমন নিতে পারি, এটা কমন নিলাম, তাহলে কি থাকে বি মাইনাস সি, এখানে কি কমন নিতে পারি সি কমন নিতে পারি, সি কমন নিলে তাহলে কি থাকে B minus C, second bracket দিয়ে ক্লোজ করে দিলাম। এখন থাকে তাহলে কি A minus B B minus C আর থাকে কি এ মাইনাস সি। আচ্ছা উদ্দেশ্য কি A minus B B minus C C minus A আনতে হবে। হ্যাঁ এখানে খেয়াল করে দেখো কি আছে, সি মাইনাস এ আছে নাকি এ মাইনাস সি আছে, এ মাইনাস সি আছে, কাজে এ মাইনাস সি তো রাখা যাবে না। এর জন্য কী করবো আমরা সামনে একটা মাইনাস চিহ্ন আনবো, সামনে একটা মাইনাস চিহ্ন যদি আনি তাহলে কি সি মাইনাস এ কিন্তু লেখা যাবে, A minus B B minus C C minus A, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা, সকল চক্রক্রমিক রাশির উৎপাদকের উৎপাদক বিশ্লেষণ করার ক্ষেত্রে একই নিয়ম কিন্তু প্রযোজ্য হবে। নিয়মের মধ্যে কোনো এ নেই, নিয়মের মধ্যে কোনো পরিবর্তন নাই। উদ্দেশ্য থাকবে A minus B, B minus C, C minus A, যদি প্লাস মাইনাস আকারে যদি থাকে। আর যদি সবগুলো যদি প্লাস যদি থাকে তাহলে এর সাথে বি গুণাকারে থাকবে, হ্যাঁ, বি এর সাথে সি গুণাকারে থাকবে, সি এর সাথে গুণাকারে থাকবে। সবগুলো অঙ্ক একই প্যাটার্নে হবে, একই সিস্টেমে হবে। হ্যাঁ, কাজের মধ্যে কিন্তু আটটা অঙ্ক আছে, আটটা অঙ্কই একই সিস্টেমে হবে এবং একই প্যাটার্নে হবে। আশা করি সবাই বুঝতে পারবে। ভিডিওটি ভালো করে দেখবে, দেখলে পরে আর কি বুঝতে পারবে অঙ্কটা। সবাইকে ধন্যবাদ।